সর্বপ্রথম বান্দা থেকে সর্বপ্রথম হিসাব নিবে নামাজের। বড় করে বলুন সুবহানাল্লাহ। কেননা আমার নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদে ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে হুজুর আকরাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন এরশাদ করেন, কিয়ামতের ময়দানে বান্দা বান্দানির সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এ সমস্ত নামাজ পড়ে, এই নামাজ পড়ে মানুষ কিভাবে মিথ্যে কথা বলে? কিছু মানুষের উপর আল্লাহর লানত থাকে, কিছু মানুষের উপর আল্লাহর গজব থাকে, কিছু মানুষের উপর মানুষের অভিশাপ থাকে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। কিছু বল্টু মারহা মানুষ, কিছু বল্টু মারহা মানুষ, হ্যাঁ, কিছু ভালো মানুষ নামাজি ব্যক্তিকে হেয় করে, কিছু হুজুরদেরকে হেয় করে, কিছু মানে কি এক কথায় হুজুর বলেন, ভালো মানুষ বলেন, এদেরকে কি করে? হেয় করে। যারা মিলাদ করে, যারা খতম পড়ায়, যারা মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে, এ সমস্ত ব্যক্তিদের সমালোচনা করতে থাকে। এরা কারা? কওমে লুত কিছু ব্যক্তি আছে, কওমে লুত। যে সময় আমরা যে ইয়াল বলি, ইয়াল, ইয়াল, ইয়াল অভিশপ্ত, হ্যাঁ, আঁরা বলি কাক, কাকও অভিশপ্ত, হ্যাঁ, কচ্ছপ অভিশপ্ত। এইভাবে কিছু প্রাণী আছে, মানুষের অভিশাপে কি হয়ে গেছে? মানুষের অভিশাপে মানুষ ইয়াল হয়ে গেছে। এমন কিছু ব্যক্তি আছে, মানুষের অভিশাপে মানুষ বান্দর হয়ে গেছে। কি হয়ে গেছে? বান্দর হয়ে গেছে। এ সমস্ত আলামত যদি এই যুগে যদি থাকতো, তাহলে অনেক মানুষ মানে কি আপ হয়ে যেত, অনেক মানুষ কুকুর হয়ে যেত, অনেক মানুষ বান্দর হয়ে যেত। কেননা এমন কিছু ব্যক্তি আছে হুজুরদেরকে নিয়ে সব সময় আলোচনা করতে থাকে। এমন কিছু ব্যক্তি আছে গরিব মানুষদেরকে নিয়ে কি করে? আলোচনা, ঠাট্টা মশকারি করে। এমন কিছু ব্যক্তি আছে যারা মেজবান দেয় আল্লাহর ওয়াস্তে, মেজবান দেয় আল্লাহর ওয়াস্তে। এখন তো বাজে আল্লাহর ওয়াস্তে কোনো কিছু নেই। মেজবান দেয়, যে মেজবান দেওয়া হচ্ছে একমাত্র গরিব মিসকিনের জন্য, কিন্তু এখন দেখা যায় যারা পয়সাওয়ালা, গেড়ি মোটা মোটা, হ্যাঁ, যারার কাপড় একটু ভাঁজ ভাঁজ, এদেরকে ঘরের মানে কি গুদামের মধ্যে, ভিতর রুমের মধ্যে ঢুকায় হানা খাওয়ায়। কিন্তু যাদের জন্য মানে কি দেওয়া হচ্ছে, মেজবানি দেওয়া হচ্ছে, ওদেরকে মান কি খাওয়া দাওয়ার পরে ফকিরদেরকে একদম শেষে মান কি দেয়, খানা দেয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ সমস্ত কুসংস্কার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত দান করুন। বড় করে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের দেশের মধ্যে কিছু ব্যক্তি যারা মানুষদেরকে সব সময় কথায় কথায় বদদোয়া দিতে থাকে, বদদোয়া দিতে থাকে, কথায় কথায় মানুষদেরকে গালি দিতে থাকে, ওই সমস্ত ব্যক্তিদের উপর খোদার লানত। বড় করে বলুন সুবহানাল্লাহ। যারা কথা বলার আগে গালি দেয়, কথা বলার আগে গালি দেয়। কিছু মানুষ আছে আমাদের মান কি সমাজের মধ্যে অত্তর মারে হইবার আগে। ওখানে <clears throat> সর্বপ্রথম কিছু ওজা মিস্ত্রি, হ্যাঁ, ওজা মিস্ত্রি, মাইকত হইলে তো মাইনষে হুজুর শুধু আর মিস্ত্রি, হ্যাঁ, ওজা মিস্ত্রি বুঝো না? আবার কিছু মাইন্ড ন ধরিগুন, ইন হাদিসর হতা। আমরা কথা বলি, কথা বলতেছি আল্লাহর ওয়াস্তে। কাকে ঘৃণা করে, কাকে ইনকারে আমরা কথা বলতেছি না। এমন কিছু মিস্ত্রি আছে যাদের উপর সব সময় মানুষের অভিশাপ থাকে। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? হদে যারা মানুষের হক ধ্বংস করে, মানুষের হক ধ্বংস করে। তৎকালীন আমরা ছোট অবস্থায় দেখেছি, সকালে ফলটা কাম করছে, মির্জা আজানের পরে যাদের ঘরে কাজ করবে, ওদের ঘরে গিয়ে উপস্থিত। এখন দেখা যায় বর্তমান সমাজে কোনো একজন কাজের মানুষকে যদি আপনি বলেন, এক ঘরের মধ্যে এসে কাজ করতে আসবে 8টা, এরপরে নাস্তা করবে, এরপরে পান খাবে, সিগারেট খাবে, এরপরে কাজ করবে। যে ব্যক্তির কাছে কাজ করতে আসে, উনি মুখ দিয়ে যদি কথা বলতে না পারে, মনে মনে অন্তর থেকে আপনাকে অভিশাপ দিচ্ছে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। আরেকজন ব্যক্তি হচ্ছে ওই সমস্ত মেজবানির বাবুর্চি, বাবুর্চির উসিলায় আল্লাহর দরবারে ফরিয়াদ করলে আল্লাহ কবুল করে নেয়। আবার কিছু বাবুর্চির দ্বারাই মান কি এলাকার সবাই মান কি থাকে, গুনাহগার হয়ে থাকে, গুনাহগার হয়ে থাকে। আপনি দেখেন না, একটা বিবাহ শাদীর অনুষ্ঠান করেন না, একটা বিবাহ শাদীর অনুষ্ঠান করেন, আপনাকে একটা লিচুপ দিবে, ধরো, ইয়ান, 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 অমুক সদরত্তুন অস্তা ফাআ যাইবো, হন সদরত্তুন, অমুক সদরত্তুন, কিয়া তুই কিয়া হলি?
হ্যাঁ, ইয়েন আপনি বললেন কেন? এটা তো আমার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, আপনি বললেন কেন অমুক সদর থেকে? এটা আপনার সাথে ওনার সাথে একটা কি আছে, হ্যাঁ, বুঝছেন? একটা সম্পর্ক করে আপনাকে বলবে, আপনার কাছ থেকে টাকা নিয়ে ফেলবে, টাকা নিয়ে ফেলবে। যে মেজবানি দিবে ওনাকে বলবে, আপনি এই গরু দ্বারা 500 জন মানুষ খাওয়াইতে পারবে, আমি যদি ইচ্ছা করি 1000 মানুষের বিদায় করতে পারবো। 1000 মানুষ হানা খাওয়ানোর পরে কি করতে পারবো? ব্যবস্থা করতে পারবো। হয়তো কিভাবে? উঠিও খুশি হয়ে গিয়ে হনে আব্দুল্লাহ খুশি হয়ে গেছে। খুশি হলো এজন্য, হদে এমন একটা প্রোটিন আছে, এমন একটা মেডিসিন আছে, যে হানার মধ্যে যদি আপনি দেন, ওই হানা কি হয়ে যাবে? দিলেন, আপনি কি ভালো কাজ করছেন? সেজন্য মানুষের বদদোয়া আপনার উপর পতিত থাকবে। বড় করে বলুন, নাউজুবিল্লাহ। এ সমস্ত বতাকিদের, এ সমস্ত বাটপার বস্তি দ্বারা যদি আপনি হানা পাক করেন, হানা কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। হদে হুজুরকে বাতুন কে ফাতিয়া দাও। বস্তি ইবে নামাজ পড়ি না, বস্তি ইবে নামাজি না? আপনি যে হুজুর দ্বারা ফাতিয়া দিচ্ছেন, হ্যাঁ, আপনি যে হুজুর দ্বারা ফাতিয়া দিচ্ছেন, আপনি আনবেন যে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বাবুর্চি, আল্লাহওয়ালা বাবুর্চি হুজুর গাউসে পাকের দরবারে মানে কি অনেক দিন যাবত, অনেক দিন যাবত কি করছেন? রান্না করেছেন। কিন্তু একদিন হুজুরকে বলছেন, হুজুর, আপনি প্রতিদিন মানুষকে স্বর্ণ টুকরা দিয়ে কি দেন, বিদায় দেন। আপনার দরবার থেকে অনেক মানুষ গরিব আসে, মানে কি কোটিপতি হয়ে চলে যায়, কিন্তু আমি আজ থেকে হদে দুই যুগ, দুই যুগ, হ যুগ, দুই যুগ, 24 বছর আপনার দরবারে মানে কি খেদমত করতেছি, আমি কিছু পাই নাই। হদে আমি আজকে চলে যাব। হদে তুই যাগো, তুই দূরে যাগো। হ্যাঁ, এরকম যখন বলছে, উনি চলে যাওয়ার পরে, উনি চলে যাওয়ার পরে হুজুর গাউসে পাক থেকে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই আমাদের দল্লিবিলের উত্তর মাথায় গিয়ে একটা গাছের নিচে বসে বসে ঝুরতেছে, গাছের নিচে বসে বসে ঝুরতেছে। হঠাৎ করে একজন পয়সাওয়ালা ব্যক্তি দেখতেছে, হদে কিরে কিরে, হদে উনি তো হদে গাউসে পাকের কি, বরকি সাহেব হুজুরের কি বাবুর্চি। গাড়ি থামানোর পরে মানে কি সাথে সাথে ওনাকে কিছু দেরহাম, কিছু টাকা পয়সা দিয়ে গেলেন। এভাবে যারা আসতেছে, গাউসে পাকের খাদেম বলে, গাউসে পাকের বাবুর্চি বলে ওনাকে টাকা দিচ্ছে। টাকা নিতে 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 থইলে একটা নয়, দুইটা নয়, এইভাবে কয়েকটা থইলে মানে কি ভরপুর হয়ে গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ।
উনি মনে মনে বাবুর্চিটা চিন্তা করতেছে, হদে আমার হুজুর গাউসে পাক আমাকে বললেন, এই দরবার থেকে তুমি যাওয়ার পরে বলতে পারবে এই দরবার তোমার জন্য কি ছিল, এই দরবার তোমার জন্য কি ছিল, আর তুমি যাওয়ার পরে বুঝতে পারবে। হদে ঠিক না, আমার হুজুর আমাকে যেটা বলল এটা একমাত্র কি ঠিক। এই সমস্ত বাবুর্চির উসিলায় যদি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ সাথে সাথে কবুল করে নেবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।